সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবে শাকগুলা না তুলে আর পারছিলাম না, কারণ কবুতরে এত পরিমাণ ডিস্টার্ব করতেছে যে বলার বাহিরে। কবুতর উপর দিয়ে মশারি দিয়ে ঢেকে রাখছিলাম, কিন্তু মশারির নিচ দিয়ে গিয়ে তারা খাওয়া শুরু করে দিচ্ছে। তাদের কাছে পুঁইশাক কেন এত ভালো লাগে আমি জানি না। পুঁইশাকগুলো কবুতরের অনেক পছন্দ। পুঁইশাক খাওয়া শুরু করলে তারা কোন দিক দিয়ে যাবে, মানে মরণের ভয় নাই তাদের, এরকম একটা অবস্থা। মশারির ভিতর গিয়ে যদি আটকা পড়ে তারপরেও ভয় পায়। পুঁইশাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে আরো অনেক সুন্দর হইতেছে। ডালপালাগুলা অনেক মোটা মোটা হয়েছে এইগুলা। তবে গাছগুলা মাশাআল্লাহ সবসময় অনেক সুন্দর হয়। গাছগুলার অনেক যত্ন করি, আবার কিছু কিছু গাছ আছে বেশি যত্ন করলে আবার মারা যায়। গাছের রোপণের সময় যে যত্ন করা, কিন্তু বেশি খাবার পড়ে গেলে আবার গাছগুলা হচ্ছে মারা যায়, গুড় পচে যায়। পুঁইশাকের মধ্যে কোনো সার দিই না, কারণ সার বিষ দেয়াগুলা খেলে তো বাজার থেকে কিনেই খাওয়া যায়। তবে নিজের এটা একটা শান্তি যে ছাদের মধ্যে উঠাই শাক সবজি কাটা শুরু করে দিই, তা অনেক ভাল লাগে। আর আপনাদেরও দেখাই যেন আপনারাও এরকম ছোট্ট ছোট্ট ক্যারেট নিয়ে একটা দুইটা করে হইলেও একটু হলেও প্রশান্তি পান।